আমের সিজন, আসন্ন আম মৌসুমে আপনি রসালো আম খাবেন নাকি রসালো বিষ, সিদ্ধান্ত আপনার। কেন বললাম এই কথা? কারণ আমের মুকুল আসার আগে থেকে আম হারভেস্ট করা পর্যন্ত কিছু অসাধু ব্যবসায়ী আমে প্রচুর পরিমাণে বিষ প্রয়োগ করে থাকে। আম হারভেস্ট করার পর আমকে রসালো বিষে পরিণত করার জন্য শুরু হয় এক বিরাট কর্মযজ্ঞ। আমকে আরও লোভনীয়, আকর্ষণীয় এবং বেশি দিন সংরক্ষণ করার জন্য ব্যবহৃত করা হয় বিষাক্ত কার্বাইড। ম্যাঙ্গো ম্যাগনেট আপনাদের নিশ্চয়তা দিচ্ছে যে আমরা আমাদের আমে কোনো ধরনের বিষাক্ত কার্বাইড ব্যবহার করি না এবং আম গাছে আমরা কোনো ধরনের হরমোন ব্যবহার করি না। বিগত 3 বছর ধরে বাগানের নির্ভেজাল ও বিষমুক্ত আম ম্যাঙ্গো ম্যাগনেট পৌঁছে দিচ্ছে আপনাদের হাতে। আসন্ন আমের সিজনে বাগানের নির্ভেজাল ও কার্বাইড মুক্ত আম খেতে চাইলে আমাদের সাথেই থাকুন।